আজকে আমি বিয়ে বাড়ির মতো রোস্ট রান্না করে দেখাবো ব্রয়লার মুরগি দিয়ে। আর ব্রয়লার মুরগি দিয়ে যেন এত সহজে রোস্ট রান্না করা যায় আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। দেখতে পারছেন মাংসটা কতটা সুন্দর নরম হয়েছে আর রোস্টটা খেতেও হয়েছে দুর্দান্ত মজার। এখানে আমি নিয়েছি কিন্তু ব্রয়লার মুরগি, আর ব্রয়লার মুরগিটাকে কিন্তু খুব ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। তারপরে কিন্তু ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে মাংসের গায়ে মশলাটা ঢুকে। এখন মাংসের মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আমি লেবুর রস। এগুলো দিয়ে কিন্তু আমি মাংসটাকে বেশ ভালো করে মেখে রেখে দিব। আমি কিন্তু পরেও আবার তিন থেকে চার টুকরা এরকম মাংস দিয়েছি বন্ধুরা। আমার ছেলে রোস্টটা যেহেতু বেশি পছন্দ করে সেই জন্যই একটু কিন্তু বেশি করে আমি তৈরি করি রোস্ট তৈরি করার সময়। এগুলোকে মেখে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টা। আমি এখন একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখানে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে এলাচ আর লবঙ্গ নিয়েছি। এখন দিয়ে দিব আমি জয়ফল আর একটা কালো এলাচ। এখন আমি নিয়ে নেব জয়ত্রী দুই থেকে তিন পাপড়ি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গোলমরিচ পনেরো থেকে বিশটা, এক চা চামচ পরিমাণে কাঁচা জিরা, আর নিয়ে নেব আমি এক চা চামচ পরিমাণে গোটা ধনিয়া। তেজপাতা, ধনিয়া আর জিরা এগুলো কিন্তু আমি চুলার আঁচটাকে একদম লোতে রেখে এইভাবে একটু ভেজে নেব। এই মশলাগুলো দিয়ে কিন্তু এখন বেশ ভালো করে একটু ভেজে নেব। তারপরে এগুলোকে কিন্তু ঠান্ডা করে আমি মিক্সার ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে কাঠবাদাম আর চীনাবাদাম। বাদামগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভিজেছে। এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিব। সবগুলো বাদামের খোসাগুলো ছাড়িয়ে কিন্তু এগুলোকে আমি মিহি পেস্ট তৈরি করে নিব। এখানে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু রোস্টে গুঁড়ো দুধ ব্যবহার করবেন, তাহলে দেখবেন রোস্টটা কিন্তু খেতে বেশি মজার হয়। এখন গরম জল দিয়ে কিন্তু আমি দুধটাকে বেশ ভালো করে গুলিয়ে এক সাইডে রেখে দেব যাতে এর মধ্যে কোনো দানা দানা না থাকে। চলে যাব চোলায়। কড়াইতে আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে কিন্তু এখন আমি পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা করে নিব। আমার বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে এগুলোকে নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে এর মধ্যে কিন্তু আমি একটু চিনি দিয়ে রেখে দেব যাতে এগুলো মুচমুচে থাকে। এখন আমি মাংসগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিব।
চুলার আঁচটাকে কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে কিন্তু মাংসগুলো দিয়ে আমি এক এক করে খুব সুন্দর করে ভেজে নিব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে আমি সমস্ত রোস্টগুলোই ভেজে নেব। আমার রোস্টটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এখন আমি আবারও বাকি রোস্টগুলো দিয়ে ভেজে নিব। আর যে কয়টা বাকি থাকে সেই কয়টা কিন্তু আমি অফ ক্যামেরাতে এইভাবে ভেজে তুলে নিব। আমি রোস্টগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজেই কিন্তু নামিয়ে নেব। খুব ভাজলে কিন্তু রোস্ট খেতে ভালো লাগে না। আমি এইভাবে কিন্তু হালকা একটু ভাজি, হালকা ভেজেই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এই মাংসগুলো হালকা করে ভেজে নিলে কিন্তু রোস্টটা একদম নরম হয়। আমি মাংস ভাজা তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। এখন দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ বেরেস্তা। এগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা বাদাম আর দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এগুলো দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিব যাতে বাদাম আর আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। এগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গুঁড়ো করে রাখা সেই মশলাগুলো আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। জল আর মশলাটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট। এখন আমি চুলার আঁচটাকে একদম লোতে রেখে দিয়ে দিব দই। দইটা দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। আর দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণে লবণ। মশলা থেকে কিন্তু আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলো। এইভাবে রোস্ট রান্না করলে বন্ধুরা খাওয়ার সময় কিন্তু আপনার কাছে জিজ্ঞাসা করবে যে এই রোস্টগুলো কিভাবে রান্না করেছেন, এতটাই পরিমাণে মজার হয়। আমার কিন্তু কড়াইটা ছোট হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু এই রোস্টগুলো আবার অন্য একটা পাত্রে ঢেলে নিব।
এগুলো কিন্তু আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু রোস্টে টক মিষ্টি যে একটা ভাব থাকে সেই ভাবটা আসে, আর খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন কিন্তু আমি মাংসগুলো দিয়ে বেশ ভালো করে এইভাবে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। কষাতে কষাতে দেখতে পারবেন মাংস থেকে কিন্তু তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। আমি কিন্তু এখানে গরম জল দিব, আর গরম জলটা দিয়ে কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দিব গুলিয়ে রাখা দুধটা। দুধটা দিয়ে কিন্তু আমি মাংসগুলোকে বেশ ভালো করে নেড়ে দিব। আর চুলার আঁচটাকে বাড়িয়ে কিন্তু আমি এইভাবে মাংসটা রান্না করে নেব, যাতে মাংসর হাড়ের মধ্যে কোনো রক্ত না থাকে। আর মাংসটা কিন্তু এইভাবে রান্না করলে একদম নরম হবে, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আর উপর দিয়ে দিয়ে দিব আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন কিন্তু আমি এইভাবে একটু নেড়ে দিয়েছি, আর নেড়ে দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এইভাবে রান্না করে নেব। আমার রোস্টের লবণটাও ঠিক আছে, মিষ্টিটাও ঠিক আছে। এই পর্যায়ে আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার রোস্টটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব, আর এতটুকু পরিমাণে ঝোলটা আমি রাখবো। এই রোস্টটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে নরম হয়েছে, হাতটাও কিন্তু একদম খুলে গেছে, আর মাংসটাও কিন্তু হয়েছে খেতে সেই স্বাদ। আজকে আমি রান্না করেছি সাথে পোলাও, পোলাওর সাথে কিন্তু এই রোস্ট দিয়ে খেতে হয় দুর্দান্ত মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।